বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সন্ধ্যা। উপস্থিত আজকের এই স্কুলের খেলাধুলার সম্মানিত সভাপতি এবং সভাপতি বলি আরো উপস্থিত আছেন আমাদের মাঝে ইমাম সাহেব, উপস্থিত অনেকের নাম বলা দরকার। উপস্থিত আছেন আমাদের যিনি এতক্ষণ উপস্থাপনা করলেন মাহবুব, তিনি এতগুলা পোলাপান নিয়া আসলে এগুলা যে ম্যানেজ করতে কত কষ্ট, এটা যে ম্যানেজ করে যতটা এর মাথা আসলে ঠান্ডা না থাকলে গরম মেজাজের লোক হলে এগুলা কোনোদিনই পারে না। উপস্থিত আছে এখানে আলামিন ব্যাপারী, উপস্থিত অনেকের নাম জানি না। সামনে পদ্মাওয়ালা মা বোনেরা, আমার টেবিলে বিচারক মন্ডলী তিনজন আছেন এবং এখানে যারা সম্মানিত বাচ্চারা, শিশু বাচ্চারা, আসলে আজকে অনেক ভালো লাগলো। আমি মাঝে মাঝে আসি স্কুলের এই বাচ্চা দেখতে এবং স্কুলে পরে পরে যে কোনো অনুষ্ঠান হয়, এই স্কুলের যিনি মাহবুব সাহেব, উনি আসলে আমাকে সব কাজেই স্মরণ করে এবং আমার নির্বাচনী ব্যাপারে উনি খুব সহযোগিতা করেন, এলাকায় কাজকর্ম করার জন্য খুব সহযোগিতা করেন এবং ভালো ভালো মন্দ পরামর্শ দিয়ে থাকেন। আর আপনারা আসলে সর্বক্ষণে বাচ্চা স্কুলে দিবেন, নিজেরা নেন আনেন, এই জন্য মেয়ে মহিলাকে ধন্যবাদ দিতে হয় যে মহিলারা এই বাচ্চাকে মানুষ করতে কত কষ্ট। এই মা বোনেরা আপনারা যে কষ্টটা করেন এই বাচ্চাকে নিয়ে, আসলে আপনাদের এইটা অনেক ভালো লাগে যে আসলে এই বাচ্চা ছোট ছোট সময় ছোট সকালবেলা ঘুমেতে ওঠে না, জাগাইতে কত কষ্ট, এরপরে জাগাইয়া তাদের স্কুলে নিয়ে আসেন। এই জন্য আপনাকে আসলে আমার ইউনিয়নের পক্ষ থেকে সালাম দিই বারবার যে আপনারা আসলে ধৈর্যশীল মা, মা না হইলে বাচ্চা কোনোদিন মানুষ করা সম্ভব না। বাবা দেখেন, একটা মা পালতে পারে 10 জন, একটা বাবা পালতে পারে না একজন। এই জন্য মা গো ধন্যবাদ দিই যে আপনারা সর্বক্ষণ এই বাচ্চাদের সকালে ঘুমেতে উঠে রেডি করে দিবেন আর স্কুলে দিবেন, লেখাপড়ার মান ভালো রাখবেন, বাসায় নিয়ে পড়াইবেন। আর যেহেতু সন্ধ্যা হয়ে যায়, আজানের বেশি সময় নেই, আর 20-30 মিনিট বাকি আছে, আমি আর কথা না বাড়িয়া আমি আপনাকে সবাই ধন্যবাদ দিয়া আপনাকে সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ।